শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকেও প্রচণ্ড গরম, তাই আর নাস্তাটা তৈরিই করলাম না, রান্নাঘরে ঢোকাই যাচ্ছে না। পরোটা নিয়ে আসলো বাহির থেকে, আর একটু চা বানিয়ে নিলাম। কলা ছিল কিন্তু খেতে ইচ্ছে করলো না, বাবুকেও ডিম পোচ করে দিলাম, বাবুও খেলো। আর এখন রান্না বান্না করতে চলে আসলাম আবার রান্নাঘরে। ডালটা আগেই বসিয়ে রেখেছি, এখন ডালটা সোমবার দেবো, যেহেতু পেঁপে দিয়ে ডাল রান্না করবো তো তাই একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, তবে এইসব খাবারগুলো একটু খাওয়া ভালো, এটাই পেটটা একটু ঠান্ডা রাখে পেঁপে, এই কারণে আজকে পেঁপে দিয়ে ডাল রান্না করলাম। বাবু বেশি পছন্দ করে না, তারপরেও মনে করলাম করে নিই। আর আজকে মাছও কেটেছি, পাবদা মাছ, মানে মাছগুলো তো সবই রেখে দিয়েছিলাম, এক একটা বের করে এক একটা কেটে নিচ্ছি, তাই আজকে পাবদা মাছই রান্না করব। মাছগুলো একটু ভেজে নিই। পাবদা মাছ রান্না করা যে এত ডিফিকাল্ট, মানে আমার রান্না করতে খুবই ভয় লাগলো, মানে ভাজতে। এই খুন্তিটা অনেক বড়, এই জন্য এটা নিলাম। অনেক দূর থেকে মাছগুলো ছাড়লাম, তারপরও এমন ফোটাফুটি শুরু করলো, আর মানে রেহাই পেলাম না, সেই হাতে এসে তেল পড়লো। কি আর করা, একবার ভাজলাম আর একবার ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। কিন্তু মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল, তাজা, কিন্তু খেতে না কেমন জানি আমার কাছে ভালো লাগলো না। মাছটা অত স্বাদ পেলাম না, কিসের জন্য জানি না। আসলে এগুলো তো চাষের মাছ, অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না। এই যে মাছ ভাজিটা হয়ে গেল। মাছে শুধু পেঁয়াজ দেবো আর টমেটো দেবো, আর কিছুই দেবো না, যেহেতু আজকে বাঁধাকপিও রান্না করব। পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম, এটা একটু ভাজি করে নেব। মানে রান্না করে দাঁড়িয়ে আছি, রান্না বান্না করতেছি, ফ্যানটা চলতেছে ডাইনিংয়ের, তারপরও শরীরটা ঘেমে যাচ্ছে, মনে হয় কি নাক মুখ থেকে আগুন বের হচ্ছে। জানি না এই গরমটার কতদিন থাকবে, এত অসহ্য গরম, মানে ভালোই লাগে না। সন্ধ্যার সময় মনে হলো একটু মনে হয় ভালো লাগতেছিল যে একটু গরমটা কম ছিল, যতই রাত বাড়লো গরমটা আরও বেড়ে গেল। আর এখন একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা। ও আজকে একটু জিরেও বেটে রাখলাম, কারণ যেহেতু ব্লেন্ডার মেশিনটা নষ্ট, বাটাবাটি করতেই হবে আজকে, কালকে ছুটির দিন, কারণ স্কুলে যেদিন খোলা থাকে সেদিন তো সকালে রান্নাবান্না করার সময় এত কাজ করা সম্ভব হয় না। তা আজকে গরম ছিল, তারপরও মনে করলাম একটু জিরে বেটে রাখি, তাহলে একটু ভালো হবে। কালকে চিন্তা করতেছি মুরগি রান্না করব, কিন্তু রসুন বাটা নেই, কী যে অবস্থা, কি করব সেটাই চিন্তা করতেছি আজকে। এই যে জলটা দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে মাছটা একটু ধনিয়া পাতা হলে না ভালো হতো। হ্যাঁ, আমাদের বাসায় ধনিয়া পাতাটা তো খায়ও না, তাই আনাটাও খুব কম হয়।
মাছটা দিয়ে দিলাম। তারপরে বাঁধাকপিটাও কেটে রেখেছি, হ্যাঁ, বাঁধাকপিটাও বসিয়ে দেবো। বাঁধাকপিটা আবার দীপ আজকে অনেক ভালো খেলো, মানে সে প্রথম একবার খাওয়ার পর আর একবার নিল। বাঁধাকপি দুপুরেই শেষ হয়ে গেছে, এমনিতেও অল্প হয়েছিল। কপিটা খুব ভালো ছিল, বাঁধাকপিটা খুবই পছন্দ করে, এই কারণে বাঁধাকপি সবসময় রান্না করি, মানে বাবুর মতো করে। ঝালটা সবসময় একটু কম দিয়ে থাকে। আর এই যে আমার মাছটাও হয়ে গেল রান্না, পাশের চুলায় রেখে এখন আমি কপিটা বসিয়ে দেবো। দেখলাম ঝোল হাত আছে কিনা, কিন্তু দেখলাম যে না, ঝোল ভাল লাগে না। আর এখন বাঁধাকপিটা বসিয়ে দেবো, একটু দারুচিনি, এলাচ, তেজপাতা সোমবার দেবো। তবে একটা কাজ মানে ভুল হয়ে গেল, অনেক দিন যাবতই জিরেগুলো ছিল যে জিরেটা একটু ধুয়ে নেব, তা আজকে সবগুলোই ভিজিয়েছি যে এটা একটু ফোড়ন দিতে হবে, সেটা খেয়াল ছিল না, আর ছিলও না। হ্যাঁ, তারপর কী আর করবো, জিরে ফোড়ন ছাড়াই রান্নাটা বসিয়ে দিলাম। একটু আলুটা ভেজে নিচ্ছি আগে, হ্যাঁ, তারপরে বাঁধাকপিটা দেবো, কারণ বাঁধাকপি আমি সবসময় নিরামিষই রান্না করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর বেশি ভালো লাগে আমার কাছে রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে সকালবেলা, তাই কিছুটা রেখেও দিচ্ছি একটুখানি যে আগামীকাল সকালে নাস্তা করব। এই যে কপিটা দিয়ে দিলাম। মানুষের আসলে এরকমই আশাই সব কিছু, জানি না আজ বেঁচে আছে মানে আগামীকাল বেঁচে থাকবো কি না সেটাও কিন্তু আমরা কেউই জানি না। তারপর আশা আশা নিয়েই আমাদের সারাটা জীবন চলা। আর এই যে এখন মরিচটাও দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, আর জিরে বাটা দেবো। আর আজকে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ জানি না এটা কেন হলো, আমি এমন কোনো কিছুই করলাম না, তারপরও ফেসবুকে ইনস্টিম্যাডে একটা আমার পলিসি ইস্যু চলে আসছে এবং সেটা 3রা অক্টোবরের পর এটা ঠিক হবে, অ্যাপ্লিকেশনও করা যাবে না। এখন আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এটা কেন হলো। আর এই যে কপিটা রান্না হয়ে গেল, এখন একটু ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দেব। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলেই আমার আজকের মতো রান্না বান্না শেষ। কিন্তু রান্না বান্না শেষ হলেই তো কাজ শেষ হয় না, এরপর আবার চুলা পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, কারণ কাজের আর শেষ নেই। মানে আমাদের তো আর কাজের বুয়া নেই, সব কাজ আমাদেরই করতে হয়। হয়ে গেল রান্না বান্না করা, এখন চলে আসলাম লাঞ্চ করার জন্য। এই যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাছ, বাঁধাকপি, ডাল আর ভাত, ওটা আর কি শেয়ার করব। তা বাবুকেও দিয়ে দিলাম, আমিও এখন খেতে বসে পড়ব, কারণ ভালো লাগলো। বাবু আজকে বাঁধাকপিটা খুবই ভালো খেয়েছে। এই যে আমিও বসে পড়লাম। মাছগুলো ভালোই বড় ছিল কিন্তু টেস্ট ছিল না। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।